আর ঈদ মিলাদুন্নবী হচ্ছে মহব্বতের ঈদ। এটা কিসের ঈদ? মহব্বতের ঈদ। আল্লাহ বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আমার পক্ষ থেকে তোমাদের জন্য যে ফদল এসেছে ওইটার শুকরিয়া, খুশি উদযাপন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কি এটা আমাদের বানানো? কোরআন কি বলে? কোরআন বলতে লাগলেন, সূরা মারইয়ামের আয়াত, قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة। মাইদা শব্দের অর্থ হচ্ছে খাবার। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজি করলেন, হ্যাঁ রব, আপনি আসমান থেকে আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করেন। যদি খাদ্যের ব্যবস্থা যদি করেন তাহলে আমরা ওই দিনটাকে ঈদ হিসাবে উদযাপন করব। সুবহানাল্লাহ বলেন। কোরআন পড়েন, কোরআন বুঝেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি যদি আসমানি অনুগ্রহ যদি আমাদেরকে করেন আর আমাদের জন্য যদি খাবারের ব্যবস্থা করেন তাহলে আমরা ওই দিনটাকে কি করব? ঈদ হিসাবে উদযাপন করব, শুকরিয়াতান হিসাবে উদযাপন করব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
Tamanna H D media Islamic YouTube channel.
কিন্তু আমাদের এই প্রজন্মের ঈমান ক্ষণে ক্ষণে রাস্তাঘাটে, দোকানে, দোকানপাটে ঈমান বিদ্বেষীমূলক কথা, ঈমান থেকে আমাদের যুব সমাজ দূরে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বাবা ওলিয়া উলিয়াদেরকে ভালোবাসে, বাবা রসুল পাকের শানে দুরুদ সালাম পড়তে ভালোবাসে, কিন্তু আবার ওই বাবার সন্তান এগুলো করতে ভালোবাসে না। তার কারণ আমি বলেছিলাম, আমরা আমাদের সন্তানদেরকে কোরআন হাদিসের বিষয়ে তাদেরকে জ্ঞান চর্চা করাই না। হাজার হাজার টাকা খরচ করে ছেলেকে অন্যান্য শিক্ষা দেয়, আর কিছু টাকা ব্যয় করে সন্তানকে কোরআন শিক্ষা দিতে রাজি হয়। কোরআনের বালা আসলে আমরা ফকির, কোরআনের বালা আসলে কি ফকির। পেয়ারা হাজিরিন, যুবক ভাইদেরকে বলছি খুব মনোযোগ, অল্প সময়। আজ অনেক কথা বলার ইচ্ছা ছিল, শত ইচ্ছা থাকার পরেও সেই সময়টুকু দিতে পারছি না। আমরা যে মাহফিলে বসেছি, এখন একটা বাংলা কথা বলবো। বাংলা কথা বুঝেন? বাংলা কথা বুঝেন?
প্রিয় নবীর আগমনের খুশিতে শুভেচ্ছা, বুঝছেন? প্রিয় নবীর আগমনের খুশিতে শুভেচ্ছা, বুঝতে পারছেন? সমস্যা হয়েছে? কারো কোনো অভিযোগ আছে? বর্তমান সমাজ এই কথাটাকে যখন বলি ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখনই সমস্যা তৈরি হয়ে যায়, ঠিক কিনা বলেন? বাংলা বুঝি অথচ আরবি বুঝি না, আবার আরবি বুঝলে বাংলা বুঝি না। কি মুসিবতের মধ্যে আমরা আছি, ঠিক কিনা বলেন? যখন বলি নবীর আগমনে খুশি, কারো কোনো সমস্যা নাই, ঠিক না? খুশির আরবি হচ্ছে ঈদ। খুশির আরবি কি? ঈদ। আর ঈদের বাংলা কি? খুশি। ঈদের বাংলা কি? এখন কিসের খুশি? মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর আগমনে খুশি। সুবহানাল্লাহ পড়বেন না? এখন আমাদের যুব সমাজদেরকে বলবো, ঈদে মিলাদুন নবী কথাটা বুঝতে পারছেন? আমি জানি না আমার হায়াত কতটুকু আছে, তবে একটা শব্দ শিখে যান। ঈদে মিলাদুন নবীর শব্দের অর্থ কি? নবীর আগমনে খুশি, নবীর আগমনে খুশি। আর এটার আরবি হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে বসেছি, খুশি না বেজার? এখন আসেন, কোরআন কি বলে? কোরআন কি খুশির কথা বলেছে, নাকি আমরা মন ভরা ভাবে মন ভরা ভাবে আমরা করি? যদি কোরআন বলে আমরা করব, যদি কোরআন না বলে করব। রাজি আছেন? আল্লাহ তাআলা বলেন, কোরআনের কয়েকটা আয়াতের কথা আমি বলতেছি। অনেক ভাইরা আমাদের এই সন্তানগুলাকে প্রশ্ন করে যে ঈদে মিলাদুন নবী যদি সকল ঈদের সারা ঈদ হয়, অর্থাৎ সকল খুশির বড় খুশি হয়, তাহলে ঈদুল আজহার নামাজ আছে, তাহলে এটা বড় ঈদ, নামাজ থাকার কথা। প্রশ্নটা ঠিক কিনা বলেন? করে কিনা? শয়তানের যুক্তিটা আসলে চমৎকারই হয়। শয়তানের যুক্তি কি? শয়তান বলেছিলেন, আল্লাহ আপনি আদমকে বানাইছেন, আদমকে বানাইছেন মাটি দিয়া, আর আমাকে বানাইছেন আপনি আগুন দিয়া। আমার কাজ হচ্ছে উপরের দিকে উত্তোলন হওয়া, আর মাটির কাজ হচ্ছে নিচের দিকে যাওয়া। যুক্তিটা সঠিক ছিল কিনা বলেন? যুক্তিটা সঠিক ছিল কিনা বলেন? বুঝেননি কথা? আমি কিছু কোরআনই কথা বলতেছি, অন্য আলোচনায় আমি যাব না, খুব সময়।
শয়তান যে যুক্তি দিয়েছিলেন তার সৃষ্টি আগুন দ্বারা, আমার কাজ হচ্ছে উপরের দিকে ওঠা, আগুন লাগাইলে নিচের দিকে যায় না উপরের দিকে? শয়তান বলতেছে আমার কাজ তো আল্লাহ উপরের দিকে ওঠা, আর আদমকে আপনি মাটি দিয়া বানাইছেন, তার কাজ হচ্ছে যতই উপরে দেন সেটা নিচের মধ্যে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? যুক্তিটা কি অহেতুক যুক্তি ছিল? কিন্তু কথা হচ্ছে আল্লাহ রসুলের ক্ষেত্রে কোনো তর্ক যুক্তি চলে না। পেয়ারা হাজিরিন, যুক্তি কিন্তু সুন্দরভাবে দেয়। সকল ঈদের সেরা ঈদ যদি হয় তাহলে ঈদুল আজহা, ঈদুল ফিতরের নামাজ, তাহলে বড় ঈদের নামাজ কোথায়? যুক্তিটা সুন্দর না? যুক্তিটা সুন্দর কিনা বলেন? এখন আসেন, হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন ইয়াউমুল জুমআ, এই জুমাটা হচ্ছে মুমিন মুসলমানের ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। জুমার দিন কিসের দিন? জোরে বলেন, একটু কথা বলেন। আমার গলার অনুযায়ী আমি জোরে বলতেছি, আপনারা আমার সাথে একটু কথা বলবেন। হাদিসে মুবারাকার মধ্যে এবং ফতোয়ার কিতাবের মধ্যে এসেছে পবিত্র জুমার দিন হচ্ছে ঈদের দিন। কিসের দিন? যুবক ভাইয়েরা, এই প্রশ্নগুলো একটু ভালো করে শুনেন। এবং ইয়াউমুল আরাফা, আরাফাতের দিন হচ্ছে ঈদের দিন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে জুমার দিন যদি ঈদের দিন হয়, বৎসরে জুমার দিন আসে বায়ান্নটা। কয়টা? তাহলে বায়ান্নটা ঈদের দিন। এখন তাদেরকে যদি প্রশ্ন করি, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ঈদের দিন হওয়ার কারণে যদি নামাজ শর্ত হয়, তাহলে বায়ান্ন সপ্তাহে বায়ান্নটা ঈদের দিন, ইয়াউমুল আরাফা ঈদের দিন, ওই দিন কই রাকাত ঈদের নামাজ পড়ো? ওই দিন কই রাকাত ঈদের নামাজ পড়ো? নামাজ আছে? জুমার দিনের কি ঈদের নামাজ আছে? ইয়াউমুল আরাফার কি ঈদের নামাজ আছে? তাহলে ঈদ হলে যে নামাজ লাগবে এরকম কথা নয়। শরীয়তের ঈদ হচ্ছে দুইটা। শরীয়তের ঈদ কয়টা? দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আর পারিভাষিকভাবে ঈদ অনেক। ঈদ কি অনেক। আপনার সন্তানটা যেদিন জন্মগ্রহণ করেছে ওই দিন যে খুশিটা, এটা কি আপনি কাউকে দলিল দিয়ে বোঝাইতে পারবেন? আমি যদি বলি আপনার সন্তান যেদিন জন্মগ্রহণ করেছে, আপনি কোরআন হাদিস থেকে দলিল দেন যে কতটুকু খুশি হয়েছিলেন, আপনি এটা বোঝানো সম্ভব? আর ঈদ মিলাদুন্নবী হচ্ছে মহাব্বতের ঈদ। এটা কিসের ঈদ?
মহব্বতের ঈদ। আল্লাহ বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আমার পক্ষ থেকে তোমাদের জন্য যে ফদল এসেছে ওইটার শুকরিয়া, খুশি উদযাপন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কি এটা আমাদের বানানো? কোরআন কি বলে? কোরআন বলতে লাগলেন, সূরা মারইয়ামের আয়াত, قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة। মাইদা শব্দের অর্থ হচ্ছে খাবার। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজি করলেন, হ্যাঁ রব, আপনি আসমান থেকে আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করেন। যদি খাদ্যের ব্যবস্থা যদি করেন তাহলে আমরা ওই দিনটাকে ঈদ হিসাবে উদযাপন করব। সুবহানাল্লাহ বলেন। কোরআন পড়েন, কোরআন বুঝেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি যদি আসমানি অনুগ্রহ যদি আমাদেরকে করেন আর আমাদের জন্য যদি খাবারের ব্যবস্থা করেন, তাহলে আমরা ওই দিনটাকে কি করব? ঈদ হিসাবে উদযাপন করব, শুকরিয়া হিসাবে উদযাপন করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খাদ্য পেয়ে যদি খুশি উদযাপন করতে পারে, খাবারের মূল্য বেশি না রহমতুল্লিল আলামিনের মূল্য বেশি? কার মূল্য বেশি? এই আমার দিকে তাকান, গল্প বলতেছি না, এগুলো জেনে রাখেন। ইমান চোর ওগুলো আপনার ইমান চুরি করতে পারবে। ঈসা আলাইহিস সালাম যদি আসমানি খাবার পেয়ে যদি খুশি উদযাপন করতে পারে, আর আমাদেরকে আল্লাহ যেই নিয়ামত দিয়েছেন সমস্ত নিয়ামতের উৎস, জোরে বলুন না সুবহানাল্লাহ, তাহলে সেই রহমতুল্লিল আলামিনের আগমনের দিনটা কি আমাদের কাছে ঈদের দিন হতে পারে না? আর সেই ঈদের দিন উদযাপন করার জন্য বলছেন কে? আল্লাহ। শুধু তাই নয়, কোরআন বলতে লাগলেন, লাকাদ মান্নাল্লাহু ইয বাআথা ফীহিম রাসূলা। আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য গণিত রহমত দিয়েছেন, কিন্তু মুমিন মুসলমানের কাছে সমস্ত রহমত গুলার চাইতে সবচাইতে বেশি উচ্চ, সবচাইতে উচ্চ মর্যাদার যে রহমত, সেটা হলো রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ পাক সৃষ্টি না করতেন, কুল কায়নাত সৃষ্টি হতো না, কুল কায়নাতের অস্তিত্ব হতো না। সেই রহমতুল্লিল আলামিনকে যখন আল্লাহ আমাদের মধ্যে দিয়েছেন, আল্লাহ বলেন তোমাদেরকে আমি বড় উপকার করেছি। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আল্লাহ বলতেছেন নবীকে দিয়ে আমাদেরকে উপকার করেছেন, সেই উপকারের শুকরিয়া আদায় করবেন না? সেই উপকারের শুকরিয়া আদায় করবেন না? কিভাবে করবেন? শুকরিয়া আদায়টা কিভাবে করবেন? আজ নবীর আগমন ঘটেছিল সেই পনেরোশো চোদ্দশো বছর পূর্বে, আর এই দিনটা আসার কারণে সকাল থেকে আমরা কি করেছি? দুরুদ সালাম পেশ করেছি। নবী পাকের শান ও আজমত আমরা দুলুকে বুলুকে সমস্ত জায়গার পৌঁছে দেওয়ার হামনাতের মাধ্যমে আমরা সেই সেই উদযাপন করেছি। আল্লাহ যে আমাদেরকে শুকরিয়া আদায় করেছেন, কোরআনের নিয়ম অনুযায়ী হচ্ছে শুকরিয়া আদায়করণের ধরন হচ্ছে চারটি। কয়টি? শুকরিয়া আদায় করার ধরন হচ্ছে কয়টি? চারটি। এক নাম্বার হচ্ছে সেই নিয়ামতকে স্মরণ করা। সেই নিয়ামতকে কি? তাহলে আজকে আমরা নবীকে স্মরণ করছি না? নবীকে আমাদের কাছে নিয়ামত না? তাই সেই নিয়ামতের শুকর আদায় করতে গেলে কোরআন বলে শুকর আদায়ের প্রথম নাম্বার পন্থা হচ্ছে সেই নিয়ামতকে স্মরণ করা। সেই নিয়ামতকে কি করা? দ্বিতীয় নাম্বার হচ্ছে সেই নিয়ামতের বর্ণনা করা। সেই নিয়ামতের কি? এখন যে আমরা বসে আছি, আলোচনা করতেছি, কার শানে? নবীর শান বর্ণনা করতেছি না? তাহলে বর্ণনাকারী কে? দু জাহানের বাদশা নবী, দুই জাহানের বাদশা। শুধু তাই না বাবাজিরা আমার, আল্লাহ পাক আমরা শুধু আজকে এই জমিনের বুকের মধ্যে শুধু ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছি না। ঈদে মিলাদুন নবী পালন করা আমার আল্লাহ পাকের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঈদে মিলাদুন নবী আমার আল্লাহ রুহের জগতে করেছেন। রুহের জগতে আল্লাহ বলতেছেন ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। জোরে বলুন না সুবহানাল্লাহ। রুহের জগতে আমার আল্লাহ পবিত্র রূহ মুবারক নবী রাসূলদের রূহ মুবারকদেরকে নিয়ে যেই মাহফিলটা করেছেন সেই মাহফিলটা হচ্ছে শানে রিসালাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে শুধু কি আমরা শানে রিসালাতের মাহফিল করছি না আল্লাহ পাক করেছেন? আল্লাহ পাক করেছেন। আল্লাহ পাকের যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবীদের স্লোগান ছিলেন যে আমার পরে একজন নবী আসবে, আমার পরে একজন নবী আসবে, আমার পরে একজন নবী আসবে। আর যেই নবী আসছেন তিনি হচ্ছেন রহমাতুল লিল।
তিনি হচ্ছেন রহমাতুল লিল। তাহলে সেই নবী পাই আমরা খুশি না বেজার? খুশি না বেজার? তাহলে খুশি যদি হয়, তাহলে এই নবীর খুশিতে আগমনে যদি কেউ দান সৎকা করে, কেউ যদি কাউকে খাবার খাওয়ায়, এটা হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। এটা কি? ভালোবাসার বহিঃপ্রকাশ। নবীর আগমনে আমি কাউকে একবেলা খাওয়াইলাম, নবীর আগমনে আমি কাউকে সাহায্য সহযোগিতা করলাম, মাহফিল করলাম, নবীর আগমনে শুকরিয়া আদায় করলাম, এগুলা হচ্ছে কি ভালোবাসার বহিঃপ্রকাশ। এগুলা হচ্ছে কি ভালোবাসার বহিঃপ্রকাশ। তবে আমাদের মধ্যে একটা তর্ক হয় মিলাদুন নবী এবং সিরাতুন নবী, মিলাদুন নবী, সিরাতুন নবী। এই মিলাদ যার, সিরাতও তার, মিলাদ যার, সিরাতও তার, দুইটার একটাকেও অস্বীকার করা যাবে না। আপনি মিলাদুন নবী করেন, সিরাতুন নবীকে অস্বীকার করবেন কেন? সিরাত তো আমার নবীর জীবনই। সিরাত কি? আমার নবীর জীবন আদর্শ, এটাকে আপনি কিভাবে অস্বীকার করবেন? এখন মিলাদ যদি না হতো সিরাতও হতো না। মিলাদ না হলে কি জীবনী হতো? আমার জন্ম না হলে কি আমার মৃত্যু হইতো? আর মৃত্যুর মাঝখানে কি আমার জীবনের এই যে মানদণ্ড, এগুলো কি হইতো? হইতো না। তাহলে মিলাদ যার, সিরাতও তার, এগুলো নিয়ে দ্বন্দ্ব করা যাবে না। পেয়ারা হাজিরিন, আমরা আর বেশি লম্বা করব না, এখনই মিলাদ পড়ব। মিলাদ পরে ইনশাল্লাহ আমরা আজকের অনুষ্ঠান শেষ করব। তবে দুঃখের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, আমাদের বর্তমান যে পরিস্থিতি, ইমান বাঁচানো বড় দুষ্কর্য। ইমান বাঁচানো কি দুষ্কর্য।